তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো যারা যারা নতুন আসছেন এই টার্কি সেক্টরে তারা হয়তো নাও জানতে পারেন। তো আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা যারা নতুন দেখতাছেন এই চ্যানেলের ভিডিওগুলা, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট ভাইটার পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো এখন আসি মূল বিষয়ে। তো দেখেন, আমরা হয়তো অনেকে এই দুইটা তিনটা এরকমভাবে টার্কি পালন করি, কিন্তু আমরা এই বিষয়টা জানি না যে টার্কি আসলে তো ডিম কোথায় দেয় প্রথম অবস্থায়। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই জানি না আমরা। এবং কি আমি যখন এই টার্কিটা প্রথম নিয়ে আসছিলাম আমার বাসায়, ছোট থেকে যখন বড় করছি, যখন ডিম পাড়াতে আসছে এই টার্কিটা, তখন কিন্তু আমার এই টার্কিগুলা জঙ্গলে ডিম পারছে। আসল কথা যেটা, হ্যাঁ, টার্কিগুলা কিন্তু জঙ্গলে ডিম পারে। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, যারা যারা টার্কি পালন করেন তারা কিন্তু যখন ডিমে আসবো টার্কিগুলা, তখন আপনারা লক্ষ্য রাখবেন সব সময় যে টার্কিগুলা কোথায় যায়। ডিম পাড়ার সময় কিন্তু তারা মুরগির মতো ডাকবো, দেশি মুরগির মতন ডাকাডাকি শুরু করবো, তখন আপনারা বুঝবেন। আর ডিম পাড়ার সময় কিন্তু তারা আপনার চোখের সামনে দেখা যাব না, সরাসরি দেখা যাব না। তারা কিন্তু যখন ডিম পাড়তে যাব তখন মনে করেন যে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এরকম সময় তারা ওই ডিম পাড়াতে বসে থাকবো, আপনার চোখে বাসতো না আর কি। তখন আপনারা বিরসানি শুরু করবেন, বিরসায় আপনারা জঙ্গলে টঙ্গলে আর কি খোঁজাখুঁজি শুরু করে দিবেন। তখন যায় দেখবেন জঙ্গলে কোথাও না কোথাও যায় ওরা ডিম পাড়া শুরু করে দিছে। হ্যাঁ, কারণ এই জিনিসটা, এই টার্কিটা যেহেতু ন্যাচারালি যেহেতু তারা জঙ্গল থেকেই আসছে এই টার্কিটা। তো এখন একটু আমরা হিস্টোরিটা যাই না নেই টার্কিটা, যে টার্কিটা কোন দেশে প্রথমে উৎপত্তি হয়েছিল, মানে সৃষ্টি হয়েছিল। এই টার্কিটা আসছিল আপনার যারা উত্তর আমেরিকা প্রথমে সৃষ্টি হয়েছিল এই টার্কিটা, যেখানে নাকি প্রথম দিকের টার্কি 2 কোটি বছর আগে এই টার্কিটার সৃষ্টি হয়েছিল, 2 কোটি বছর আগে। বাপ রে বাপ, দেখেন। হ্যাঁ, এইগুলা টার্কি কিন্তু আপনার জঙ্গলে বেশিরভাগ মানে থাকতো, মানে জঙ্গলি টার্কি আসছিল আর কি। তারপরে এই টার্কিটা কি করে, দেশি টার্কি হিসাবে আদিবাসী মানুষরা, পাহাড়ি যারা মানুষ আছে, আদিবাসী মানুষরা কি করে এই টার্কিটা ওরা বাসায় পালা শুরু করে। হ্যাঁ, তো এই টার্কিটা বাসায় পালা শুরু করে। আর এই টার্কিটা আপনার সচরাচর যখন মানে প্রচার হয়েছিল, সবাই বাসায় এরকমভাবে পালা শুরু করছিল, সেটা হচ্ছে আপনার 1500 দশকের মাঝামাঝি সময়ে এই টার্কিটা ধরেন আপনার সবাই মানে পালা শুরু করছে, সবাই মানে পরিচিত আছে আর কি, চিনছে এই টার্কিটা। তার আগে কিন্তু কেউ চিনে নাই, কত বছর আগের কথা, বাপরে বাপ। কিন্তু এই টার্কিটা জঙ্গলি টার্কি হিসাবে আসিল আগে, কারণ এটা যেহেতু প্রায় ওরকমই দেখা যায়, জঙ্গলি মুরগির মতো নাই দেখা যায় প্রায়, তাই আর কি এদের নেচারই হইতাছে জঙ্গলে ডিম পাড়া। হ্যাঁ, এই টার্কি বলেন, তারপরে এই যে তিতির মুরগি বলেন, হ্যাঁ, এগুলো কিন্তু জঙ্গলে ডিম দেওয়া থাকে। আপনারা হয়তো এই বিষয়টা অনেকেই নাও জানতে পারেন, কিন্তু আমি আজকে এই ভিডিওতে আমি বলে দিলাম যে আপনারা যখন আপনাদের টার্কি ডিম পাড়ার সময় হইব তখন আপনারা খোঁজ নেবেন ভালো করে যে আমার টার্কিগুলা কোথায় ডিম পাড়ে। এটা আমি আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, আমার একটা টার্কি জঙ্গলে ডিম পাড়তাছিল, ওখানে যায় আমি আপনাদেরকে দেখাইছিলাম অনেকগুলা ডিম পাড়ে রাখছিল, প্রায় মোটামুটি 15 থেকে 17টার মতো ডিম পাড়ে রাখছিল ওই জঙ্গলের ভিতরে। তো তারাই নিজে নিজে বাসা বানায় ওখানে ডিম পাড়ে রাখছিল। তো আপনারা কি করবেন, যখন ডিম পাড়ার সময় হবে টার্কিগুলার তখন আপনারা খোঁজ নেবেন যে টার্কিটা যায় কোথায়। তো খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন যে আমার টার্কিটা কোথায় ডিম দেয়। আর টার্কি আপাতত ডিমে আসে মোটামুটি 7 থেকে 8 মাসের ভিতরে আপনার ডিম পাড়া শুরু করে একটা টার্কি। যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন, ভালোভাবে মোরগ দেখান বা যদি তাদেরকে ভালো খাবার দাবার দেন আর কি, তাহলে তারা 7 থেকে 8 মাসের ভিতরে তারা ডিম দেওয়া শুরু করে। আর যদি টার্কির ওরকম ওয়েট না থাকে তাহলে দেরি হইব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যখন টার্কি ডিম পাড়ার সময় হইব তখন আপনারা লক্ষ্য রাখবেন। তো আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমাদের জন্য দোয়া করবেন, এই টার্কিগুলার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।